এগুলো বললে আমাদের রক্তের স্পিড বাড়ায় দেন তিনি কে? কাজী নজরুল ইসলাম, মুসলমানদের যিনি কবি ছিলেন, তিনি এই সমস্ত কবিতা আবৃত্তি করে তিনি জেলখানায় আবদ্ধ হয়েছেন। আমরাও জেলখানায় বন্দী হতে চাই। আপনারা তো ভাবেন হযরত জেলখানায় বন্দী তো কষ্টের ব্যাপার। না না, কোনো কষ্ট কিছু না। কারণ কি, যারা জেলখানায় বন্দী হবে তাদের সম্মান আল্লাহ পাক আকাশ বন্দী করে দেন। কথা বলেন ঠিক কিনা? আল্লামা মামুনুল হক জেলখানায় বন্দী হয়েছিল, নির্যাতন হয়েছিল, জুলুম হয়েছিল, আল্লাহ পাক তাকে এত প্রতিষ্ঠা লাভ করায় দিয়েছেন। আগে যারা চিনত না তাদের সবাইকে এখন চিনে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা সাখাওয়াত হোসেন রাজি তাদেরকেও প্রতিষ্ঠা লাভ করিয়ে দিয়েছেন জেলখানায় যাওয়ার কারণে। মাদানী ছোট ভাই মাদানী রফিকুল ইসলাম, তাকে কেউ চিনত না, ছোট মানুষ, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশ দৈনন্দিন পাঁচটা করে মাহফিল করে তার শিডিউল পাওয়া যায় না। আল্লাহু আকবার বলেন। যেরকম কলিজা দিয়েছে সে সেরকম আল্লাহ পাক সম্মান দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? জেলখানায় কারণ যাবেন কি, জেলখানায় যদি যান মুমিনদের জন্য কোনো ভয় নাই। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? কারণ হযরতে সাঈদ বিন আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন সাইয়েদনা ওমর ফারুকের কাছে যে ওমর ফারুক, আমি যখন কাফের ছিলাম তখন আমি দেখতে পেয়েছি হযরতে হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন জেলখানায় বন্দী ছিলেন, জেলখানায় যখন বন্দী ছিলেন তখন আমি তিনাদেরকে তিন বেলা খানা বন্ধ করে দিয়েছিলাম তিন দিনের জন্য আমরা, কিন্তু দেখি না যেই সেই আছে, এভাবে চলতেই আছে চলতেই আছে, দুই মাস পার হয়ে গেছে, কোনো পরিবর্তন দেখি না, আরো শরীর যেমন ছিল আরো সুন্দর হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। জেলখানায় বন্দি করে রাখছি কিন্তু কোনো সমস্যা হয় না। কারণ কি? তখন তিনি তো তখন তিনি বললেন, একদিন আমার ডিউটি পড়েছে জেলখানার মধ্যে, আমি গেলাম, যাওয়ার পর দেখতে পেলাম যে রাত দুইটা তিনটা বাজে, সে কোরআনে কারীমের তিলাওয়াত করে, সে কোরআনে কারীমের তিলাওয়াত করে আর আল্লাহ পাক তার জন্য আসমান থেকে খানার ব্যবস্থা করে। আল্লাহু আকবার বলেন। সে যত তিলাওয়াত করে তত আল্লাহ পাক খাওয়ার ব্যবস্থা করে দেয়। অতএব বুঝতে বাকি নাই যে যারা জেলখানায় যাবে তাদের জন্য ব্যবস্থা করেন তিনি কে? শুধু দুনিয়াতে ব্যবস্থাই না, আখিরাতেও তাদের জন্য ব্যবস্থা রয়েছে। কথা বলেন ঠিক কিনা? এর জন্য মুমিন জেলখানার ভয় করে না, মুমিন কোনো কিছুর পরোয়া করে না, মুমিন কারো রক্ত চক্ষুকে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? জেলখানায় যাওয়ার জন্য প্রস্তুত আছেন? আছেন তো? সেটাকে থার্টি ফার্স্ট নাইট করে তারপরে করবেন? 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 কে কে করবেন না হাত তুলে দেখান।
সবাই তোলে না, সবাই তোলে না যে না হুজুর এইবার করবো আর জীবনে করবো না, বলে এইবার করবো আর জীবনে করবো না। হে মিয়া, জীবনে করবেন না মানে এইবারই আপনাকে তওবা করতে হবে, কথা বলেন ঠিক কিনা? আর যুবকদেরকে বলছি, বৃদ্ধ বাবাদেরকে বলছি, যারা এই সমস্ত কাজ করে তাদেরকে বাধা দিবেন, এটা ইমানি দায়িত্ব। দিয়েছেন কে? দিয়েছেন কে? এবং রাসূল আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন। অন্যায়ের প্রতিবাদ করবেন, অন্যায়ের বাধা দিবেন, সকলে ঐক্যবদ্ধ থাকবেন, কথা বলেন ঠিক কিনা? রাজি আছেন তো? আমরা কোনো মূর্তি পূজার ইবাদত করতে পারি না মুসলমান, লাল চামড়ার ইবাদত করতে পারি না, আমরা একমাত্র আল্লাহর ইবাদত করব।